Hello friends, welcome to R P. আমার বাংলা চ্যানেল রূপাস প্যাশনে তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব তোমরা কোন কোন প্রোডাক্ট ব্যবহার করে একটা সুন্দর মেকআপ লুক ক্রিয়েট করবে। অনেকেই কমেন্ট করে জিজ্ঞাসা করো, দিদি আগে ময়শ্চারাইজার ইউজ করব, আগে না প্রাইমার ইউজ করব, নাকি আগে কনসিলার ইউজ করব, নাকি আগে আমরা ফাউন্ডেশন ইউজ করব, সানস্ক্রিনটা কখন ব্যবহার করব, ময়শ্চারাইজিং করার আগে না পরে। তো এই ধরনের অনেক কোশ্চেন কিন্তু তোমরা আমার কমেন্ট বক্স করে একদম ভরে দিয়েছো। তো আজকে আমি শেয়ার করব কোন কোন প্রোডাক্ট কোনটার পর কোনটা স্টেপ বাই স্টেপ কিভাবে ব্যবহার করে একটা সুন্দর মেকআপ লুক ক্রিয়েট করবে। আর আজকে আমি তোমাদের সঙ্গে যে মেকআপ লুকটা শেয়ার করব সেটা কিন্তু তোমরা যে কোনো বিয়ে বাড়ি অনুষ্ঠান বা পার্টিতে করে যেতে পারো, একদম এইচডি মেকআপ বেস, পার্লারে না গিয়ে পার্লারের মতো এইচডি মেকআপ বেস কি করে তোমরা ক্রিয়েট করবে আজকে কিন্তু আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করবো। আর এই মেকআপটা ক্রিয়েট করে তোমরা কিন্তু সামনে পুজো আসছে, তো পুজোর একটা দিনও কিন্তু তোমরা এইভাবেও মেকআপ করতে পারো। তাহলে চলো বেশি দেরি না করে শেয়ার করে দিই কিভাবে তোমরা কোন কোন প্রোডাক্ট কোনটার পর কোনটা ব্যবহার করে একটা সুন্দর মেকআপ লুক ক্রিয়েট করবে। আর আজকের এই মেকআপ লুকটা কিন্তু গলে যাবে না, ঘেটে যাবে না, ফেটে যাবে না, ওয়াটারপ্রুফ আর লং লাস্টিং হবে। অনেকে কমেন্ট করে বলো যে চোখের নিচে কিংবা এই স্মাইল লাইনে এই সমস্ত জায়গায় না মেকআপটা ক্র্যাক হয়ে যায়, ফেটে যায়, ঠিকমতো বসে না, মুখের মধ্যে ছোপ ছোপ হয়ে থাকে। তো এই ধরনের প্রবলেমগুলো কিন্তু একদম হবে না। তাহলে চলো বেশি দেরি না করে শুরু করে দিই কিভাবে তোমরা একদম পার্লারের মতো এইচডি মেকআপ লুক ক্রিয়েট করতে পারো। সবার প্রথমেই ফেসটাকে ভালো করে ক্লিন করে নিতে হবে। তোমরা যে ফেস ওয়াশ ইউজ করো সেটা দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবে। অনেকে আমাকে কমেন্ট করে বলো যে দিদি তুমি কোন ফেস ওয়াশ ইউজ করো। তো দেখো, আমি পার্টিকুলারলি একটা ফেস ওয়াশে স্টিক করে থাকি না, আমি কিছুদিন যাওয়ার পর সেটাকে চেঞ্জ করে করে ব্যবহার করতে থাকি। যেমন ধরো সিজন ওয়াইজ কিংবা সিজন ওয়াইজ এবার স্কিনটাও চেঞ্জ হতে থাকে। যেমন ধরো গরমে স্কিনটা অতিরিক্ত তেল তেলে লাগে, খুব ঘাম হয়, তো সেই তখন আমি না অয়েলি স্কিনের ফেস ওয়াশ ইউজ করি। যাদের অয়েলি স্কিন তারা কোন ধরনের ফেস ওয়াশ ইউজ করবে, যেমন ধরো gel base face wash, neem base face wash, যেমন ধরো নিউট্রোজেনা হাইড্রাবুস্ট ওয়াটার জেল কিংবা প্লামি tea tree oil face wash, কিংবা ধরো হিমালয়ান নিম ফেস ওয়াশ, এই ধরনের ফেস ওয়াশ কিন্তু অয়েলি স্কিনে ভালো যায়। তো গরমে আমার মুখটা যখন খুব তেল তেলে হয়ে যায় আমি অয়েলি স্কিনের ফেস ওয়াশ ইউজ করি। আর শীতকালে যখন ফেসটা খুব ড্রাই ড্রাই লাগে না তখন ড্রাই স্কিনের ফেস ওয়াশ ইউজ করি। যেমন ধরো বায়োটিকের হানি ফেস ওয়াশ আছে, তারপর ল্যাকমের ফেস ওয়াশ আছে, নিভিয়ার ফেস ওয়াশ আছে, এই ধরনের ক্রিম বেস বা একটু ময়শ্চারাইজার বেস ফেস ওয়াশ তখন ইউজ করি। আর আজকে আমি ইউজ করেছি দেখো এই হিমালয়ের vitamin C skin brightening face ওয়াশটা। আমি ফেস ওয়াশ করে আমার ফেসটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। তোমরা তোমাদের স্কিন টাইপ অনুসারে ফেস ওয়াশ ইউজ করে নিতে পারো, কিংবা যে যেটাতে কমফোর্টেবল সে সেটা ইউজ করে ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবে। আচ্ছা, মেকআপের প্রথম স্টেপই হচ্ছে ক্লেনজিং, টোনিং, ময়শ্চারাইজিং। ক্লেনজিং তো আমি অলরেডি করে রেখেছি, এবার করবো টোনিং। টোনিং করার জন্য যার স্কিনে যে টোনারটা স্যুট করে সেটা তোমরা ইউজ করতে পারো। আমি পার্সোনালি রোজ টোনারটা ইউজ করতে খুব পছন্দ করি। তো আমি আজকে ইউজ করছি দেখো মামা আর্থের এই রোজ টোনারটা। আমি আমার হাতে এটাকে অল্প একটু নিয়ে নিচ্ছি। আমি হাতের সাহায্যে লাগাচ্ছি, চাইলে কটন বলের সাহায্যেও লাগাতে পারো। আর যদি রোজ টোনার না থাকে, দেখো ডাবর গুলাবেরি কিংবা যে কোনো রোজ ওয়াটারকে তোমরা অ্যাজ এ রোজ টোনার ব্যবহার করে নিতে পারো। এবার আমি এটা হাতে নিয়ে নিচ্ছি আর দেখো ড্যাব ড্যাব করে আমার স্কিনে এটা অ্যাপ্লাই করে দিচ্ছি। টোনিং করলে কি হবে, আমাদের স্কিনের মধ্যে অনেক ছোট ছোট পোর্স থাকে যেগুলোকে ওপেন পোর্স বলে, সেগুলো শ্রিঙ্ক হয়ে আসবে, যার ফলে কিন্তু মেকআপটা সহজে তেল তেলে হবে না কিংবা সহজে ধরো ঘেমে যাবে না। আর টোনার কি করবে, স্কিনের যে হাইড্রেশনটা আছে না সেটাকে খুব ভালোভাবে মেনটেন করে, যার ফলে মেকআপটা কিন্তু অনেকক্ষণ সতেজ থাকে আর স্কিনটাও কিন্তু অনেকক্ষণ হাইড্রেটেড থাকে। তো দেখো আমি হাতের সাহায্যে একটু প্রেস করে করে এভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। একটু অপেক্ষা করবে যাতে টোনারটা ভালোভাবে শুকিয়ে যায়, আর তা না হলে জাস্ট ফ্যানের তলায় গিয়ে বসে পড়বে, তাহলে দেখবে তাড়াতাড়ি করে শুকিয়ে গেছে। তো আমি জাস্ট একটু ওয়েট করছি যাতে টোনারটা অটোমেটিক্যালি আমার স্কিনের মধ্যে ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যায়। দেখো দেখতে পাচ্ছ টোনারটা কিন্তু আমার স্কিনের মধ্যে একদম অ্যাবজর্ব হয়ে গেছে। এবার ইউজ করবো ময়শ্চারাইজার। আচ্ছা, এক্ষেত্রে কিন্তু অনেকে আমরা ভুল করে থাকি, যাদের স্কিনটা প্রচন্ড অয়েলি না তারা মনে করি যে এমনিতে স্কিনটা তেল তেলে, তারপর ময়শ্চারাইজার ইউজ করবো তাহলে কি আমার স্কিনটা আরো তেল তেলে হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমি বলবো যাদের স্কিনটা অয়েলি তারা কিন্তু জেল বেস ময়শ্চারাইজার ইউজ করবে। ময়শ্চারাইজারটাকে কিন্তু স্কিপ করলে একদম সেটা ঠিক হবে না। জেল বেস ময়শ্চারাইজার ইউজ করবে, যেমন ধরো Neutrogena hydra boost water gel, কিংবা ধরো অ্যালোভেরা জেলকেও ইউজ করতে পারো, অথবা তোমরা ইউজ করতে পারো পন্ডসের super light gel, Lakme ultra gel. মার্কেটে এরকম অনেক জেল বেস অয়েলি স্কিনের ময়শ্চারাইজার পাওয়া যায়, সেগুলো তোমরা ইউজ করে নেবে। আর যাদের স্কিনটা ড্রাই তারা কোনো ক্রিম বেস ময়শ্চারাইজার, যেমন ধরো ল্যাকমি পিচ সফট ক্রিম, এই ধরনের নিভিয়া ক্রিম, এই ধরনের ক্রিম বেস ময়শ্চারাইজার ইউজ করতে পারো। আচ্ছা, আর আমার ফেভারিট যে ময়শ্চারাইজার দুটো আমি সেটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। একটা হচ্ছে এই নিভিয়া সফট ক্রিম, ভীষণ লাইট ওয়েট, খুব ভালো একটা ময়শ্চারাইজার, ভীষণই অ্যাফোর্ডেবল। আর এটা অনেক ভিডিওতে আমি কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এটা কিন্তু খুব ভালো ময়শ্চারাইজার, চাইলে ইউজ করতে পারো। বেবি ক্রিম, যেমন ধরো জনসন বেবি ক্রিম চাইলে ইউজ করতে পারো। আর আমি আজকে রিসেন্টলি আমি যেই ময়শ্চারাইজারটা ইউজ করছি আমি সেটাই ইউজ করে তোমাদের ইউজ করে দেখাচ্ছি। আর এখন আমি ইউজ করছি হচ্ছে দেখো সেটাফিলের এই ময়শ্চারাইজারটা, এটা কিন্তু ভীষণ ভালো ময়শ্চারাইজার, ডার্মাটোলজিক্যালি টেস্টেড। যাদের স্কিনটা সেন্সিটিভ কিংবা ড্রাই কিংবা নর্মাল তারা কিন্তু এটা খুব সহজে ইউজ করতে পারো। স্কিনের কিন্তু একদমই ক্ষতি করে না, স্কিনকে খুব ভালোভাবে ময়শ্চারাইজ করে।
ভালোভাবে ফেস ও নেককে ময়শ্চারাইজ করে নেবে। ময়শ্চারাইজ করে এটাকে একদম স্কিনের মধ্যে বসিয়ে দেবে। আচ্ছা, অনেকেই কমেন্ট করো দিদি ময়শ্চারাইজিং করার আগে সানস্ক্রিন ব্যবহার করবো না পরে ব্যবহার করব? তো দেখো, যদি রাত্রিবেলা ইউজ মেকআপটা করো, আমি যেমন এখন রাত্রিবেলা করছি তাই আমি সানস্ক্রিনটা ইউজ করছি না, তবে যদি দিনের বেলা করো অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করবে। প্রথমে ময়শ্চারাইজার ব্যবহার করে নেবে, তারপরে কিন্তু সানস্ক্রিন ব্যবহার করবে।
ক্লেনজিং, টোনিং, ময়শ্চারাইজিং করার পর স্কিনকে জাস্ট দেবে পাঁচ মিনিট সময়, যাতে এটা খুব ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যায়। তাহলে কিন্তু স্কিনটা একদম মেকআপ করার জন্য প্রিপেয়ার হয়ে যাবে। আর মেকআপ করার আগে এই স্কিন প্রিপারেশনটা কিন্তু ভীষণ জরুরি, কেউ এটা স্কিপ করবে না, অবশ্যই এটা করবে। এবার দেখো, যতক্ষণ ময়শ্চারাইজারটা স্কিনের মধ্যে ভালোভাবে অ্যাবজর্ব হয় ততক্ষণ আমি একটা লিপ বাম লাগিয়ে নেবো। আমি এখানে ইউজ করছি নিভিয়া লিপ বাম, আর এক্ষেত্রে কিন্তু হোয়াইট কালার লিপ বামটা ইউজ করবে, কোনো কালার লিপ বাম ইউজ করবে না।
লিপ বাম লাগালে ঠোঁটের ড্রাইনেসটা কমে যাবে আর ঠোঁটটাও কিন্তু একদম সফট আর স্মুথ হয়ে যাবে, যার ফলে যখন লিপস্টিক অ্যাপ্লাই করবে লুকটা কিন্তু অনেক বেশি ভালো আসবে।
এবার ইউজ করবো প্রাইমার। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি Lakme absolute blur perfect primer. আর এটা কিন্তু যে কোনো ফাউন্ডেশনের সঙ্গে ভীষণ ভালো যায়, এমনকি ল্যাকমি যে সিসি ক্রিম আছে তার সঙ্গেও কিন্তু ভীষণ ভালোভাবে যায়।
এবার দেখো, প্রথমে ডট ডট করে আমি প্রাইমারটা ফুল ফেসে অ্যাপ্লাই করে নিচ্ছি, তারপর হাতের সাহায্যে এটাকে ব্লেন্ড করে দেবো। প্রাইমারটা কেন অ্যাপ্লাই করব? প্রাইমারটা অ্যাপ্লাই করলে মেকআপটা খুব ভালোভাবে বসে। প্রাইমার পোর্সটাকে ক্লোজ করে স্কিনটাকে কিন্তু একটা স্মুথ ইভেন ইভেন বেসে পরিণত করে। দেখো, চোখের উপরে নিচে অ্যাপ্লাই করবে। অনেকে বলো চোখের নিচের তলায় কিংবা ধরো এই যে স্মাইল লাইন জায়গা যেখানে থাকে কিংবা নাকের এই পাশে, এই জায়গা থেকে প্রাইম মানে মেকআপটা ফেটে যায়, তো সেই জায়গাগুলো কিন্তু একটু বেশি করে অ্যাপ্লাই করে ভালোভাবে ব্লেন্ড করে নেবে, তাহলে কিন্তু এই জায়গা থেকে মেকআপগুলো ফাটবে না। তাহলে প্রাইমার কি করবে, তোমাদের মেকআপটাকে সুন্দর দেখাতে সাহায্য করবে। প্রাইমার অ্যাপ্লাই করে খুব ভালোভাবে স্কিনের মধ্যে বসবে আর মেকআপটা কিন্তু ফেটেও যাবে না, লং লাস্টিং হবে আর মেকআপটা কিন্তু সহজে অক্সিডাইজও হবে না। তো দেখো, আমি হাতের সাহায্যেই ভালোভাবে প্রাইমার অ্যাপ্লাই করে নিচ্ছি। আর প্রাইমার কিন্তু আরও একটা কাজ করে, সেটা হচ্ছে প্রোটেক্ট করে। হ্যাঁ বন্ধুরা, প্রাইমার কিন্তু স্কিনকে কেমিক্যাল মেকআপের মধ্যে যে কেমিক্যালগুলো থাকে না, তার হাত থেকেও কিন্তু স্কিনকে প্রোটেক্ট করে। তো দেখো, আমি আমার ফেসে প্রাইমারটাকে ভালোভাবে অ্যাপ্লাই করে ব্লেন্ড করে নিচ্ছি।
এরপর আমি ইউজ করে নেবো কালার কারেক্টার। এটা হচ্ছে ইনসাইডের কালার কারেক্টার, ভীষণ অ্যাফোর্ডেবল, দুশো থেকে দুশো থেকে আড়াইশো টাকার মধ্যে তোমরা কিন্তু অনলাইনে পেয়ে যাবে, অফার চলে আরও কমে পেতে পারো। আর কালার কারেক্টার কেন ইউজ করবো, দেখবে আমাদের চোখের নিচে ডার্ক সার্কেল থাকে, মুখের মধ্যে অনেক স্পট থাকে, পিগমেন্টেশন থাকে, এইগুলোকে হাইড করার জন্য, লুকানোর জন্য কিন্তু আমাদের একটা কালার কারেক্টার ইউজ করতে হবে। যখন তোমরা এমনি মেকআপ করবে এভরিডে, সেক্ষেত্রে কিন্তু কালার কারেক্টার ইউজ করার কোনো প্রয়োজন নেই। কিন্তু যখন ব্রাইডাল মেকআপ করবে, পার্টি মেকআপ করবে, চাই চাইছো যে মেকআপটা একদম এইচডি হোক, সেই ক্ষেত্রে কিন্তু একটা কালার কারেক্টার অবশ্যই ইউজ করতে হবে। তো দেখো, আমি আমার স্কিন টোন অনুসারে এই অরেঞ্জ কালার কারেক্টারটা নিয়ে নিচ্ছি।
এবার দেখো, এটা আমি একটা ব্রাশের সাহায্যে অ্যাপ্লাই করে দিচ্ছি। চোখের নিচে অ্যাপ্লাই করতে পারো, স্মাইল লাইনের আশেপাশে অ্যাপ্লাই করতে পারো। অনেকের দেখবে ঠোঁটের আশেপাশেটা কিরকম কালো হয়ে যায়, ওখানে পিগমেন্টেশন চলে আসে, সেখানে অ্যাপ্লাই করতে পারো। কারোর যদি কোথাও ডার্ক স্পট থাকে কিংবা ধরো মেচে দেওয়া রয়েছে, সেগুলোকে লুকানোর জন্য বা হাইড করার জন্য ইউজ করতে পারো। তো আমি চোখের নিচে দিলাম, আমার নাকের দু সাইডে দিলাম আর স্মাইল লাইনে দিলাম। এইবার এইটার সাহায্যেই আমি, মানে এই ব্রাশটার সাহায্যেই কিন্তু আমি এটাকে ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। অবশ্যই ব্লেন্ড করবে, সেটা কিন্তু মাস্ট।
এরপরেই ইউজ করতে হবে makeup base. Makeup base use করার জন্য তোমরা ফাউন্ডেশনও ইউজ করতে পারো কিংবা সিসি ক্রিমও কিন্তু ব্যবহার করে নিতে পারো। আর আজকে আমি ইউজ করছি ফাউন্ডেশন। আমি এখানে ইউজ করছি ল্যাকমের পারফেক্টিং লিকুইড ফাউন্ডেশন। এটার দাম হচ্ছে মাত্র দেড়শো টাকা। আর এটার শেড হচ্ছে জিরো ওয়ান মার্বেল। এটা আমার স্কিন টোনের শেড, তোমরা তোমাদের skin tone wise shade purchase করে নেবে। ইভেন আমি বলবো স্কিন টোনের থেকে ওয়ান শেড একটু ব্রাইট শেড পারচেস করবে, যখন এটা বসে যাবে না তখন দেখবে একদম স্কিন টোনের সঙ্গে কিন্তু ম্যাচ হয়ে যাবে। তো দেখো, এটা আমি আমার হাতের মধ্যে একটু ঢেলে নিচ্ছি।
এবার দেখো এটাকে আঙুলের সাহায্যে ডট ডট করে ফুল ফেসে অ্যাপ্লাই করে দিচ্ছি। এতে কি হবে, কোথাও কম বেশি পড়বে না প্রোডাক্ট, সব জায়গায় একদম ইভেন কিন্তু প্রোডাক্টটা পড়বে। আমি কিন্তু একটু গলাতেও ডট ডট করে অ্যাপ্লাই করে নিচ্ছি, কারণ ফেসের সঙ্গে সঙ্গে কিন্তু গলাতেও অ্যাপ্লাই করবে, নাহলে গলার রংটা আলাদা আলাদা থাকবে, সেটা কিন্তু দেখতে খুব খারাপ লাগে। এবার দেখো আমি এখানে নিয়ে নিচ্ছি একটা ভিজে বিউটি ব্লেন্ডার, যেটা আগে থেকে আমি জলে ভিজিয়ে সেটাকে জল ঝরিয়ে রেডি করে রেখেছিলাম। এবার এটা দিয়েই ড্যাবিং মোশনে একটু প্রেস করে করে মেকআপটাকে ব্লেন্ড করে নিচ্ছি। হাতের সাহায্যেও তোমরা চাইলে ব্লেন্ড করতে পারো, তবে ভিজে বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করলে না ফিনিশিংটা অনেক বেশি ভালো আসে। বিশেষ করে পার্টি মেকআপ বা এইচডি মেকআপ লুক ক্রিয়েট করার ক্ষেত্রে আমি কিন্তু সাজেস্ট করবো এরকম ভিজে বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করবো। আর দেখো এই সরু দিকটা, এদিকটা দিয়ে চোখের তলটা কিন্তু খুব ভালোভাবে ইজিলি ব্লেন্ড করা যায়। আর মনে রাখবে মেকআপ করার সময় বিউটি ব্লেন্ডারটা একটু প্রেস করে করে, মানে চেপে চেপে একটু ব্লেন্ড করবে, তাহলে কি হবে মেকআপটা খুব ভালোভাবে স্কিনের মধ্যে বসবে, একটা ইভেন আর ফ্ললেস বেস কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। তো দেখো এইভাবেই জাস্ট ড্যাবিং মোশনে প্রেস করে করে আমি বিউটি ব্লেন্ডারটা দিয়ে ভালোভাবে আমার মেকআপটাকে কিন্তু স্কিনের মধ্যে একদম বসিয়ে দিচ্ছি। আর এই যে দেখো এখানে যে হেয়ার লাইনগুলো আছে না, এই জায়গাটাও কিন্তু ভালোভাবে অ্যাপ্লাই করবে, না হলে চুলটা যখন বাঁধবে তখন দেখবো ওই জায়গাটার কালারটা অন্যরকম লাগবে, সেটা কিন্তু দেখতে একদমই ভালো লাগে না। আর কানে গলাতেও অ্যাপ্লাই করে নেবে। এবার আমি ইউজ করেছি কনসিলার। কনসিলার আমি এখানে ইউজ করছি সুইস বিউটির কনসিলার। এটা ভীষণই অ্যাফোর্ডেবল, জাস্ট দুশো টাকায় পেয়ে যাবে। কনসিলার কেন ব্যবহার করবে? দেখো কনসিলার দুটো কারণে ব্যবহার করা হয়। একটা হচ্ছে যেখানে তোমার ডার্ক স্পট বা ডার্ক প্যাচেস থাকে সেগুলোকে হাইড করার জন্য, আরেকটা হচ্ছে হাইলাইট করার জন্য। দেখো আমি চোখের তলায় অ্যাপ্লাই করেছি যাতে ওখান থেকে ডার্ক সার্কেলটা একদমই দেখা না যায়, যদিও আমার খুব একটা নেই, যাদের আছে তারা খুব ভালোভাবে বুঝতে পারবে। আর দেখো ফোর হেডে আর গালের এই সাইডে দিলাম, আর নোজ ব্রিজে দিয়েছি যাতে এই জায়গাগুলো না হাইলাইট হয়, একটু লিফট আপ হয়। এইবার বিউটি ব্লেন্ডারের এই সরু দিকটা দিয়ে দেখো ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি, তাহলে কিন্তু চোখের তলার যে ডার্ক সার্কেল থাকে সেগুলো দেখা যাবে না, নোজ ব্রিজটা হাইলাইট হবে, মেকআপটা কিন্তু ওভারঅল দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। এবার মেকআপটাকে সেট করার জন্য বা লক করার জন্য ইউজ করবে কম্প্যাক্ট। আমি এখানে ইউজ করছি মেবেলিনের ফিটমির কম্প্যাক্ট, খুবই অ্যাফোর্ডেবল, দুশো টাকায় পেয়ে যাবে। আর এটার শেড হচ্ছে ওয়ান টোয়েন্টি এইট, আমার স্কিন টোন অনুসারে আমি শেড নিয়েছি। দেখো সবার প্রথমেই চোখের ওপর ও নিচটা ভালোভাবে লক করে নিচ্ছি, এতে তোমাদের চোখের ওপর নিচে যে ফেটে যায়, যে ক্র্যাক চলে আসে, সেই প্রবলেমটা হবে না। তারপর পুরো ফেসে গলাতে আমি এইভাবে প্রেস করে করে অ্যাপ্লাই করবো, একটু চেপে চেপে প্রেস করে করে অ্যাপ্লাই করবে, তাহলে কিন্তু মেকআপটা একদম লক হয়ে যাবে আর কিন্তু এটা ফাটবে না বা ঘেঁটে গলে যাবে না।
কম্প্যাক্ট দিয়ে মেকআপটাকে সেট করার পরে এবার আইব্রোটাকে ভালোভাবে ড্র করে নিতে হবে। তার জন্য আমি এখানে অনেকগুলো অপশন তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমত যারা বিগিনার, সবে মেকআপ করতে শিখছো, তাদের আমি বলবো যে এই ধরনের একটা আইব্রো পেন্সিল ইউজ করবে, যার মধ্যে এই ধরনের স্পুলি ব্রাশ থাকে। এটা দিয়ে সহজেই কিন্তু তোমরা আঁচড়ে আইব্রোটাকে সেট করে নিতে পারো। আর এটা ভীষণই অ্যাফোর্ডেবল। এটা হচ্ছে সুইস বিউটির আইব্রো পেন্সিল। এছাড়া অনেক ব্র্যান্ডের আইব্রো পেন্সিল পাওয়া যায়, আর এটা হচ্ছে খুব অ্যাফোর্ডেবল, দাম মাত্র পঁয়ষট্টি টাকা। এছাড়াও তোমরা কিন্তু আইব্রো প্যালেটও ইউজ করতে পারো। আমি এখানে দুটো আইব্রো প্যালেট তোমাদের সঙ্গে সাজেস্ট করছি। একটা হচ্ছে ভীষণই বাজেট ফ্রেন্ডলি সুইস বিউটির আইব্রো প্যালেট, এটা হচ্ছে জাস্ট মানে দুশো টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবে। দেখো এরকম চারটে শেড থাকে, মিরর থাকে, ভীষণ ভালো, পারচেস করতে পারো। আর একটা হচ্ছে লরিয়ালের এই আইব্রো কিটটা, এটা হচ্ছে প্রফেশনালি যারা বিয়ে বাড়ির কনে সাজায় বা প্রফেশনালি যারা এইচডি মেকআপ লুক ক্রিয়েট করে তারা কিন্তু বেশিরভাগ এটা ইউজ করে থাকেন। তো আজকে আমি এটা ইউজ করছি, আর যে অপশনগুলো দিলাম সেগুলো চাইলে তোমরা ইউজ করতে পারো।
এখানে দেখা একটা ওয়্যাক্স থাকে আর একটা পাউডার ডাস্ট থাকে। তো আমি প্রথমে ওয়্যাক্সটা নিয়ে নিলাম, তার মধ্যে আমি কিন্তু পাউডারটা লাগিয়ে নিয়েছি। এইবার দেখো আমি আইব্রোটাকে ড্র করে নিচ্ছি। আচ্ছা, কারোর যদি কোথাও গ্যাপ থাকে সেটাকে এটা দিয়ে ফিল আপ করে নেবে। আর এই শেডটা কিন্তু ভীষণই ভালো, খুব ন্যাচারাল লাগে, যেহেতু একটা ব্রাউন এর কালারটা। আর আমি সাজেস্ট করবো যারা বিগিনার্স না তাদের স্পেশালি ব্রাউন কালার ইউজ করতে, তাহলে কিন্তু দেখতে অনেক বেশি ন্যাচারাল ও সুন্দর লাগে। তো এটা দিয়ে আমি আইব্রোটাকে ড্র করে নিচ্ছি।
এইবার করবো আই মেকআপ। তার জন্য আমি এখানে দুটো ভীষণ budget friendly eye shadow palette তোমাদের সঙ্গে সাজেস্ট করতে চাই। একটা হচ্ছে সুইস বিউটির, এটা কিন্তু দুশো টাকার মধ্যে পেয়ে যাবে। দেখো অনেকগুলো শেড কিন্তু এর মধ্যে রয়েছে, বেশিরভাগ নিউড কালার শেড খুব ইজিলি প্রত্যেকের সঙ্গে কিন্তু স্যুট করে। আর এখানে দেখো যে ব্রাউন কালার আছে না, এটা এই শেডটা কিন্তু চাইলে তোমরা আইব্রোটাকেও ড্র করে নিতে পারো। আলাদা করে আইব্রো প্যালেট না কিনে যারা বিগিনার্স এক হাজার টাকা ইনভেস্ট করতে চাও না, তারা কিন্তু আই শ্যাডো প্যালেটের মধ্যে যেই ব্রাউন কালার শেডগুলো থাকে না, এটা দিয়েও কিন্তু আইব্রোটাকে ড্র করে নিতে পারো। আরেকটা হচ্ছে ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের আই শ্যাডো প্যালেট, এটাও ভীষণই অ্যাফোর্ডেবল, এটা তোমরা আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে পেয়ে যাবে। তো দেখো আমি এখান থেকে এই পিঙ্ক কালারটা নিচ্ছি, যেহেতু আমার শাড়ির সঙ্গে এই কালারটা কন্ট্রাস্টে যাবে, এর জন্য আমি এই কালারটা ক্যারি করছি।
প্রথমে এটা আমি চোখের আউটার কর্নার থেকে ইনার কর্নারের দিকে অ্যাপ্লাই করে নিচ্ছি। তারপর দেখো একটা ফ্লাফি ব্রাশের সাহায্যে ভালোভাবে এটাকে আমি ব্লেন্ড করে দিচ্ছি।
এইবার দেখো এখানে এই একটা গোল্ডেন কালারের হাইলাইটিং শেড আছে, এটা আঙুলের সাহায্যে নিয়ে আমি আমার আইবলের ওপরে অ্যাপ্লাই করে স্প্রেড করে দিচ্ছি।
দেখো তারপরে ইউজ করছি আইলাইনার। আমি এখানে নিয়েছি কালার বারের আইলাইনার, এটা কিন্তু ভীষণই ভালো, ওয়াটারপ্রুফ, স্মাচ প্রুফ, সহজে ঘেঁটে গলে যায় না। আর দেখো আমি ইনার কর্নার থেকে ছোট ছোট স্ট্রোক দিয়ে কিন্তু আউটার কর্নারের দিকে এগোচ্ছি। এইভাবে যারা আছো, যারা বিগিনার্স, যাদের আইলাইনার পড়তে গিয়ে হাত কাঁপে, এইভাবে ছোট ছোট স্ট্রোক দিয়ে পড়বে, তাহলে দেখবে কোনো সমস্যা হবে না, খুব ইজিলি কিন্তু তোমরা পরে নিতে পারবে। আর আজকে আমি একটা ছোট্ট উইংস ক্রিয়েট করছি, যেহেতু পার্টি মেকআপ লুক শেয়ার করছি তার জন্য আমি একটু ছোট্ট উইংস ক্রিয়েট করে নিচ্ছি। আর এভাবে যদি আইলাইনার পরো, যারা বিগিনার্স খুব সহজেই কিন্তু আইলাইনার লুক তোমরা ক্রিয়েট করে নিতে পারো। এবার ইউজ করছি কাজল। আজকে আমি ইউজ করছি রেনের এই মিডনাইট কোল্ড কাজল পেন্সিলটা। এটা কিন্তু ভীষণই ভালো, এর মধ্যে vitamin E, castor oil, olive oil রয়েছে, যেটা চোখের জন্য ভীষণ ভালো আর যথেষ্ট ডার্ক কালার প্রোভাইড করে। একবারেই কিন্তু অ্যাপ্লাই করা যায়, বারবার অ্যাপ্লাই করতে হয় না, ভীষণ ভালো, চাইলে পারচেস করতে পারো। এছাড়াও আমি বলবো সুগারের কাজল ট্রাই করতে পারো, ল্যাকমের আইকনিক কাজল ট্রাই করতে পারো, ক্লসল কাজল ট্রাই করতে পারো, সেগুলোও ভালো। তোমাদের পছন্দ অনুসারে তোমরা ব্র্যান্ড ট্রাই করো। মাস্কারা অ্যাপ্লাই করে নিচ্ছি ল্যাকমের ভলিউম মাস্কারা। এটা আইল্যাশটাকে বড় দেখাতে সাহায্য করে, সঙ্গে একটা ভলিউমও অ্যাড করে। এছাড়াও তোমরা মেবলিনের হাইপার কার্ল মাস্কারা, ক্লসেলের মাস্কারা, সুগারের মাস্কারা ট্রাই করতে পারো, সেগুলোও কিন্তু ভালো। চোখের ওপর ল্যাশে অ্যাপ্লাই করবে, নিচের ল্যাশে অ্যাপ্লাই করবে, তাহলে কিন্তু লুকটা অনেক বেশি ভালো আসে। আর যারা ফলস ল্যাশ অ্যাপ্লাই করতে পছন্দ করো তারা কিন্তু ফলস ল্যাশও অ্যাপ্লাই করে নিতে পারো, বাট আমি পার্সোনালি অরিজিনালটাই বেশি প্রেফার করি, তাই দেখো আমি শুধু মাস্কারাটাই অ্যাপ্লাই করে নিলাম। এরপর অ্যাপ্লাই করবো হাইলাইটার, কন্ট্যুর আর ব্লাশ। এর জন্য দেখো আমি সুগারের এই প্যালেটটা নিয়ে নিয়েছি, এর মধ্যে হাইলাইটার, কন্ট্যুর আর ব্লাশ একসঙ্গে থাকে, ভীষণই অ্যাফোর্ডেবল, ছশো টাকার মধ্যে কিন্তু তিনটে একসঙ্গে পেয়ে যাবে। এবার দেখো সবার প্রথমে কন্ট্যুর করছি, ঠিক গালের এই জায়গাটা একটা কাট দেবে আর জ লাইনের এখানে, এতে কিন্তু ফেসটা অনেকটা লিফট আপ লাগে, অনেকটা শার্প লাগে, দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো দেখো অ্যাপ্লাই করার পরে কিন্তু অবশ্যই ভালো করে এটাকে ব্লেন্ড করে দেবে, আপওয়ার্ড ডিরেকশন এটাকে ব্লেন্ড করে দেবে। তো দেখো আমি ভালোভাবে এটাকে ব্লেন্ড করে দিচ্ছি। আর বিয়েবাড়ি মেকআপের ক্ষেত্রে না একটু কন্ট্যুরটা করে দেখবে, দেখবে ফেসটা কিন্তু অনেক বেশি লিফট আপ লাগবে, অনেক বেশি সুন্দর লাগছে। আর আমি আমার নাকের দুপাশে একটু কন্ট্যুর করবো। আমি আমার আঙুলের সাহায্যে নিয়েই দেখো নাকের দুপাশে অ্যাপ্লাই করেছি, এতে কি হয় নাকটা অনেক বেশি শার্প দেখতে লাগে, সেটা কিন্তু অনেক বেশি সুন্দর দেখায়। এরপর নিয়ে নিচ্ছি ব্লাশ, আর যেখানে কন্ট্যুর ইউজ করেছো তার ঠিক ওপরে, ওপরের দিকটা এইভাবে ব্লাশ দেবে।
চিক বোনের থেকে কানের দিকে ব্লেন্ড করবে, আর একদমই কিন্তু গোল গোল করে ঘোরাবে না, অল্প প্রোডাক্ট নিয়ে ভালোভাবে ব্লেন্ড করবে, তাহলে কিন্তু মেকআপটা দেখতে অনেক বেশি সুন্দর লাগবে, অনেক বেশি ন্যাচারাল লাগবে। সবার লাস্টে ইউজ করছি হাইলাইটার, আর এই প্যালেটটার থেকেই নিয়ে নিচ্ছি, যেখানে ব্লাশ অ্যাপ্লাই করেছি তার একটু ওপর দিকে হাইলাইটিং করছি। আর দেখতেই পাচ্ছ হাইলাইটার অ্যাপ্লাই করার সঙ্গে সঙ্গে কিন্তু মেকআপটার মধ্যে একটা গ্লো চলে আসছে, ব্রাইটনেস চলে আসছে, চকচকে ভাব চলে আসছে। দেখো ঠোঁটের ওপরে অনেকে আজকাল অ্যাপ্লাই করে, সেখানে অ্যাপ্লাই করলাম। নোজ ব্রিজটাকে অবশ্যই হাইলাইট করবে, চিন এরিয়া, আর দেখো ফোরহেড। আর দেখতেই পাচ্ছ লুকটা কতটা সুন্দর এসেছে, হাইলাইটারটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু জাস্ট ইনস্ট্যান্ট একটা গ্লো কিন্তু অ্যাড হয়ে গেছে। এরপর লিপস্টিকটা লাগানোর আগে আমি একটু লিপটাকে ড্র করে নিচ্ছি। আমি এখানে একটা লিপ লাইনার নিয়ে নিয়েছি, এটা হচ্ছে সুইস বিউটির, মাত্র পঁয়ষট্টি টাকা দিয়ে এটা আমি অনলাইন থেকে কিনেছি। আর ভীষণ সফট, কোয়ালিটিটা কিন্তু ভীষণই ভালো। এইভাবে যদি আউটলাইনটা এঁকে নাও না, তাহলে বাইরে বেরিয়ে যায় না লিপস্টিকটা, লিপস্টিকের লুকটা কিন্তু অনেক বেশি সুন্দর আসে। এইবার ইউজ করছি লিপস্টিক। এখানে আমি ইউজ করছি একটা গ্লসি ম্যাট লিপস্টিক, এটা হচ্ছে মেবেলিন সুপারস্টার ইঙ্ক। আর এইটা কিন্তু খুব একটা গ্লসি লুক দেয়, তার সঙ্গে সঙ্গে কিন্তু কিছুক্ষণ পরে একটা ম্যাট ফিনিশ আসে, অর্থাৎ এটা সহজে ওঠে না, লং লাস্টিং, তার সঙ্গে সঙ্গে একটা গ্লসি লুকও দেয়। আর এটার শেড আমি তোমাদের বলেছি থার্টি ইউনিভার্সাল, তোমরা তোমাদের পছন্দ অনুসারে শেড ইউজ করবে। আর গরমের দিনে বেশিরভাগ চেষ্টা করবে কি ম্যাট লিপস্টিক ইউজ করার জন্য। এবারে এত যে মেকআপটাকে করলাম সেটাকে তো টিকিয়ে রাখতে হবে, এর জন্য আমি এখানে ইউজ করছি একটা মেকআপ সেটিং স্প্রে। আমি এখানে ইউজ করে নিচ্ছি সুইস বিউটির মেকআপ সেটিং স্প্রে। এটা কিন্তু মেকআপটাকে একদম লক করে দেবে। আর তোমরা তোমাদের পছন্দের মতো হেয়ারস্টাইল আর অর্নামেন্টস পরে নিলেই কিন্তু আজকের আমাদের মেকআপ লুকটা একদম কমপ্লিট।
তাহলে দেখলে তো কত সহজে তোমরা কিন্তু বিয়ে বাড়ি পার্টির জন্য একদম এইচডি মেকআপ লুক ক্রিয়েট করতে পারো। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। পছন্দ হলে লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটন প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখাবে নেক্সট আরও একটা ভিডিওতে। আজকের মতো এখানে।